আপনারা কি জানেন দেবী লক্ষ্মী, মা গঙ্গা এবং দেবী সরস্বতী তিনজনই ছিলেন ভগবান বিষ্ণুর পত্নী। একদিন সরস্বতী দেখলেন মা গঙ্গা বিষ্ণুর দিকে মিষ্টি হেসে তাকিয়ে আছেন। হিংসাবশত সরস্বতী ভাবলেন বিষ্ণু হয়তো গঙ্গাকেই বেশি ভালোবাসেন। রাগে এবং ক্রোধে গঙ্গার সাথে তীব্র তর্কে জড়িয়ে পড়লেন। লক্ষ্মী দেবী তাদের শান্তির বার্তা নিয়ে থামাতে গেলেন, কিন্তু সেই ক্রোধ এত তীব্র ছিল যে সরস্বতী দেবী লক্ষ্মী এবং গঙ্গা দেবী দুজনকেই অভিশাপ দিয়ে বললেন, তোমরা মর্তে নদী হয়ে জন্ম নেবে। তখন গঙ্গা উল্টে সরস্বতীকে অভিশাপ দিলেন, তুমিও নদী হয়ে ব্রহ্মার পত্নী হবে। তখন আকাশ ভারী হয়ে উঠল তিন দেবীর অভিশাপে। বিষ্ণুদেব তখন বললেন, লক্ষ্মী মর্তে পদ্মাবতী হয়ে জন্ম নেবে, গঙ্গা অবতীর্ণ হবে ভাগীরথীর তপস্যায়, আর সরস্বতী প্রবাহিত হবে জ্ঞানের দেবী হয়ে। তিনজনই এক শক্তির রূপ, ধন, জ্ঞান আর পবিত্রতার প্রতীক। আপনারাও যদি দেবী সরস্বতীর ভক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।